ধুলির আবির মেখে গায়ে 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 হেঁটেছিলে বালুকা বেলায়।
গোধূলির আবির মেখে গায়ে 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 হেঁটেছিলে বালুকা বেলায়, চুমু খেয়ে রাঙা দুটি পায় পায় পায়।
ঢেউ হয়ে ছুঁয়েছি তোমায়, আরে ঢেউ হয়ে ছুঁয়েছি তোমায়,
ঢেউ হয়ে ছুঁয়েছি তোমায়, আরে ঢেউ হয়ে ছুঁয়েছি তোমায়।
শ্রোতা, আমাদের বাংলাদেশের বিখ্যাত গীতিকার Abdullah Al Masum ভাই এই গানটি লিখেছেন। গানের শিরোনাম হচ্ছে ঢেউ হয়ে ছুঁয়েছি তোমায়। এই গানটি সম্পর্কে কিছু বলবেন?
আর এই গানটি সম্পর্কে বলবার আগে আমি বলছি, আমার কিছু গান বাংলাদেশে পৃথিবীর বাঙালিরা অন্তত সত্তর আশি ভাগ বাঙালিরা চেনেন, জানেন, যেমন মাইলসের পথিক, তারপর বিপ্লবের ইস্কা টেক্কা, এন্ড্রু কিশোরের লালনের সন্তান, রবি চৌধুরীর একা গুণে জ্বলছি, এবং তিরিশ জন তারকা শিল্পী নিয়ে দেশের গান, যেটা দিয়ে চার পাঁচটা টিভি স্টেশন উদ্বোধন হয়েছে। তো আমার কাজগুলো বিশ্বব্যাপী মানুষের কাছে সুপরিচিত। আমি মনে করি তারই ধারাবাহিকতায় এটি একটি নতুন সংযোজন, যেটা সীমান্ত এবং মন করেছে, এবং আমি তাদের জন্য আমার সম্পূর্ণ আশীর্বাদ থাকবে যে ভবিষ্যতে যেন তারা তারুণ্যের ক্রেজ একটা শিল্পীতে রূপান্তরিত হতে পারে, এবং এর জন্য তাদের এগিয়ে দেওয়ার জন্য যতটুকু ভূমিকা রাখা দরকার আড়াল থেকে, ততটুকু ভূমিকা এবং আশীর্বাদ তাদের জন্য রাখা হবে। আপনারা সবাই তাদের জন্য শুভকামনা রাখবেন। এই গানটি আশা করি সবার হৃদয়কে নাচাতে সক্ষম হবে। সুন্দর সুর করেছেন মৌ।
Thank you.
ধুলির আবির মেখে গায়ে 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 হেঁটেছিলে বালুকা বেলায়।
গোধূলির আবির মেখে গায়ে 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 হেঁটেছিলে বালুকা বেলায়, চুমু খেয়ে রাঙা দুটি পায় পায় পায়।
ঢেউ হয়ে শুয়েছি তোমায়, আরে ঢেউ হয়ে ছুঁয়েছি তোমায়।
মন কিছু বলবে এই গানটা।
সর্বপ্রথম বলতে চাই যে আজকে খুব সুন্দর একটি গানের অলরেডি আমরা রেকর্ড শেষ করলাম, ঢেউ হয়ে ছুঁয়েছি তোমায়। তো গানটা লিখেছেন আমাদের প্রিয় ভাই Abdullah Al Masum ভাই, এবং গানটি সুর করেছেন মম রহমান, প্লাস গানটি সঙ্গীত করেছেন মম ভাই, আর আমার সাথে গানটি গেয়েছেন আমাদের সীমান্ত দাদা।
আব্দুল্লাহ।
এবং খুব তাড়াতাড়ি আপনারা গানটির ভিডিও পাবেন এনবি মিউজিক স্টেশনের ইউটিউব চ্যানেলে। হ্যাঁ, তো সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন এনবি এনবি মিউজিক স্টেশনের পাশে। আর এই তো আশা করছি খুব শীঘ্রই আপনারা গানটা শুনতে পারবেন এবং দেখতে পারবেন।
এবং এই গানটি গানটিতে খুব আপনারা হ্যাঁ আনন্দ পাবেন,
হ্যাঁ, আমার মানে এই গানটা একটু একটু রিদমিক টাইপের গান। আমার মনে হয় যে সামনে দুর্গা হ্যাঁ দুর্গা পূজা আসছে, সো আমার মনে হয় যে এটা একটা ফেস্টিভ, আপনারা সবাই ফিল করতে পারবেন।
এনজয় আছে, হ্যাঁ এনজয় করতে পারবেন, উৎসবের আনন্দ, রাইট রাইট রাইট।
উৎসবের একটা আনন্দ, একটা উচ্ছলতা, একটা প্রাণবন্ত জীবন্ত একটা অনুভূতি মানুষের ভিতরে হৃদয়টা নিচে ওঠার একটা চমৎকার অনুভূতি অনুরণন তৈরি হবে আশা করি গানটি। দেখা যাক মানুষ কতটুকু এটাকে গ্রহণ করে।
গানটি।
মেঘে মেঘে ডাকতে দেয়া আসবো হয়ে হাওয়া, তোমার চুলে কাটবো বিলি, এই তো আমার চাওয়া, এই তো আমার চাওয়া, এই তো আমার চাওয়া।
মেঘে মেঘে ডাক দিয়া আসবো হয়ে হাওয়া, তোমার চুলে কাটবো বিলি, এই তো আমার চাওয়া।
তোমায় নিয়ে যাব আমি মন পবনে নাই,
সুখে রাঙা দুটি পায় পায় পায়,
ঢেউ হয়ে শুয়েছি তোমায়, মায় মায়, আরে ঢেউ হয়ে ছুঁয়েছি তোমায়,
ঢেউ হয়ে ছুঁয়েছি তোমায়, আরে ঢেউ হয়ে ছুঁয়েছি তোমায়।
তোমার দু চোখ ছুঁয়ে যাব হয়ে সোনা কাঠি, জুড়িয়ে নেব ক্লান্ত দেহ হব শীতল পাটি, হব শীতল পাটি, হব শীতল পাটি।
তোমার দু চোখ ছুঁয়ে যাব হয়ে সোনা কাঠি, জুড়িয়ে নেব ক্লান্ত দেহ হব শীতল পাটি।
ছুঁয়ে ছুঁয়ে যাব হৃদয় দক্ষিণা হাওয়ায়,
সুখে রাঙা দুটি পায় পায় পায়,
ঢেউ হয়ে শুয়েছি তোমায়, মায় মায়, আরে ঢেউ হয়ে ছুঁয়েছি তোমায়,
ঢেউ হয়ে ছুঁয়েছি তোমায়, আরে ঢেউ হয়ে ছুঁয়েছি তোমায়।
ধুলির আবির মেখে গায়ে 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 হেঁটেছিলে বালুকা বেলায়,
গোধূলির আবির মেখে গায়ে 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 হেঁটেছিলে চুমু খেয়ে রাঙা দুটি পায় পায় পায়।
ঢেউ হয়ে ছুঁয়েছি তোমায়, আরে ঢেউ হয়ে ছুঁয়েছি তোমায়।
ঢেউ হয়ে ছুঁয়েছি তোমায়, আরে ঢেউ হয়ে ছুঁয়েছি তোমায়।